CartUp online shopping এ শুরু হয়েছে মে ম্যাডনেস নামের এক ক্যাম্পেইন, যেখানে এমন কিছু অফার রয়েছে যেগুলো আপনাকে চমকে দিতে পারে। পুরো শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা, তাহলে আপনিও জানতে পারবেন এবং এমন এমন অফার পাবেন পনেরো টাকা ডিল সহ আরও অনেক কিছু যেগুলো আপনাকে পুরো চমকে দিবে। সো একটু স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা না টেনে দেখতে থাকুন, তাহলে এই অফারগুলো সম্পর্কে জানতে পারবেন। এছাড়া কবে কখন মিস্ট্রি বক্স দেয় কিংবা পনেরো টাকার ডিল, এগারো টাকার ডিলে অনেক দামি সব প্রোডাক্ট, গ্যাজেট আইটেম দেয়, সেগুলো জানার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা গ্রুপে জয়েন থাকবেন। যদি এগুলো লিঙ্ক পেতে চান, গ্রুপের লিঙ্কটা পাবেন এই ভিডিও ডেসক্রিপশন। সো এগারো টাকা, বারো টাকা ডিল কিংবা পনেরো টাকা ডিল অথবা মিস্ট্রি বক্সের লিঙ্ক পাওয়ার জন্য গ্রুপটাতে জয়েন থাকুন এখনই ভিডিও ডেসক্রিপশনে দেওয়ার লিঙ্ক থেকে। তো যাই হোক, এখন এই যে মে ম্যাডনেস নামের ক্যাম্পেইনটা নিয়ে কথা বলছিলাম, যেটা শুরু হতে যাচ্ছে কার্টআপ অনলাইন শপিংয়ে বারো থেকে আঠারোই মে পর্যন্ত চলবে এটা। এবং মে ম্যাডনেস কার্টআপ অনলাইন শপিংয়ে কিন্তু যে অফারগুলো দিচ্ছে সেগুলো সবারই পছন্দের অফার থাকছে। এর মধ্যে প্রথমত রয়েছে পনেরো টাকা ডিল। পনেরো টাকার ডিল কিন্তু অনেক বড়সড় একটা ক্যাম্পেইনের অফার, অর্থাৎ এই পনেরো টাকার ডিলের মধ্যে এমন কিছু প্রোডাক্ট থাকে যেগুলোর মার্কেটের দাম অনেক অনেক দাম বেশি, যেমন প্রায় ছয়শো সাতশো টাকা বা হাজার টাকার প্রোডাক্টও কিন্তু এই পনেরো টাকায় পাওয়া যায় এবং সেগুলো ফ্রি ডেলিভারিতেও কিন্তু কার্টআপ দিয়ে থাকে, যেমনটা গতবার দিয়েছিল। গতবার যে প্রথম ক্যাম্পেইন ছিল কার্টআপের, কার্টআপ অনলাইন শপিং যখন প্রথমে মার্কেটে এসেছিল তখন তাদের যে অফার ছিল সেখানে কিন্তু এগারো টাকা ডিল ছিল, বারো টাকা ডিল ছিল এবং মিস্ট্রি বক্সও ছিল। সো সেক্ষেত্রে আমরা যে কার্টআপের এগারো বারো টাকা ডিলের প্রোডাক্টগুলো নিয়েছিলাম সবগুলো কিন্তু ঠিকঠাক পেয়েছিলাম এবং আনবক্সিং করে আমাদের চ্যানেলে দেখিয়েছিলাম। তো কার্টআপ কিন্তু দারাজের মতো একটা জনপ্রিয় অনলাইন শপিং হয়ে উঠেছে এখন এবং এখান থেকে ফ্রি ডেলিভারিতে মাঝে মধ্যে অনেক প্রোডাক্ট দেয়। তার মধ্যে যখন এই মে ম্যাডনেস ক্যাম্পেইনটা চলে এসেছে, আমার মনে হলো এটা আপনাদের খুবই পছন্দ হবে, সে কারণে মূলত আজকের ভিডিওতে এই মে ম্যাডনেস সম্পর্কে জানাতে যাচ্ছি। আজকের ভিডিওর যে মে ম্যাডনেস ক্যাম্পেইনটা, এইটার প্রথমে আপনারা কি অফার পাবেন সেটা আগে দেখিয়ে দিচ্ছি। এখানে আর্লি বার্ড ভাউচার রয়েছে, যেখানে ভাউচার ইউজ করে আপনারা বড় বড় প্রোডাক্টে কিন্তু বেশ বড়সড় ডিসকাউন্ট পাবেন। দ্বিতীয়ত রয়েছে টপ ডিলস, যেখানে অনেক দামি প্রোডাক্টে বেশ বড়সড় ডিসকাউন্ট থাকবে, সেখানে কোনো ভাউচার লাগবে না, অটোমেটিক প্রোডাক্টের দামগুলো কমিয়ে দেওয়া হবে। এর পরবর্তীতে থাকবে পনেরো টাকা ডিলস, যেখানে পনেরো টাকা অনেক দামি সব গ্যাজেট বা অন্যান্য প্রোডাক্টও থাকবে, ফ্যাশন বিউটি সহ আরও অনেক কিছু পাবেন এই পনেরো টাকা দামের মধ্যেই, যেগুলোর দাম মার্কেটে বা কার্টআপে অন্যান্য সময় পনেরোশো, ষোলোশো কিংবা এক দেড় হাজার টাকা কিংবা পাঁচ ছয়শো টাকাও হতে পারে। এরকম দামের প্রোডাক্ট মাত্র পনেরো টাকায় কিন্তু পাওয়া যাবে। পরবর্তীতে থাকবে সারপ্রাইজ ভাউচার। সারপ্রাইজ ভাউচারও ঠিক আগের মতো আর্লি বার্ড ভাউচার যেরকম কিছুটা সেরকম, তবে টাকার পরিমাণটা কম বেশি হতে পারে। এর পরবর্তীতে থাকবে ক্যাটাগরি ডেজ, এখানে আপনি ক্যাটাগরি ডেজের কিছু প্রোডাক্ট পাবেন, ডিসকাউন্টে পাবেন। তারপর ব্র্যান্ড ডেজ থাকবে, এখানে ব্র্যান্ডের বেশ কিছু প্রোডাক্ট আপনারা ডিসকাউন্টে পাবেন। পরবর্তীতে থাকবে এক্সক্লুসিভ ভাউচার, এবং এখানেও ঠিক আগের মতোই ভাউচার পাবেন, বড়সড় ভাউচার, যেগুলো আপনারা বড়সড় প্রোডাক্ট কেনার ক্ষেত্রে ডিসকাউন্ট ইউজ করতে পারবেন ডিসকাউন্ট কোড হিসাবে।
তারপরে সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা সেটাই কিন্তু থাকছে এখানে সারপ্রাইজ বক্স বা মিস্ট্রি বক্স। এবং সারপ্রাইজ বা মিস্ট্রি বক্স কিন্তু অনেকেই নিতে চান। এটার লিঙ্ক কিন্তু ওই যে ভিডিও শুরুর যে গ্রুপটার কথা বললাম না, ভিডিও ডেসক্রিপশনে থাকবে, ওই গ্রুপে কিন্তু সারপ্রাইজ বক্স বা মিস্ট্রি বক্সের লিঙ্ক পেয়ে যাবেন। যখন দিবে তার অনেক আগেই ওখানে জানিয়ে দেওয়া হবে। সো গ্রুপটাতে এখনই জয়েন হয়ে যান আর দেরি না করে। সো সারপ্রাইজ বক্সও কিন্তু থাকবে এই বারো থেকে আঠারো মের মধ্যে যে কোনো সময় টাইম জানার সাথে সাথে গ্রুপে আপডেট দিয়ে দেওয়া হবে। এছাড়া পরবর্তীতে থাকবে ফ্ল্যাশ সেল, এবং ফ্ল্যাশ সেলে কিন্তু অনেক বড় বড় ডিসকাউন্টে প্রোডাক্ট দিবে। সর্বশেষ এখানে সাইড ওয়াইড ফ্রি ডেলিভারি থাকবে। এখানে আপনারা বেশ কিছু প্রোডাক্টে ফ্রি ডেলিভারিতে নিতে পারবেন। এর পরবর্তীতে থাকবে ক্যাশব্যাক, টেন পার্সেন্ট ডিসকাউন্টে আপনি কার্ড থেকে ক্যাশব্যাক পাবেন। বেশ কিছু ব্যাংকের ক্যাশব্যাক রয়েছে এখানে, ভিসা কার্ডে ক্যাশব্যাক রয়েছে এবং সর্বশেষ আপনারা দশ পার্সেন্ট বিকাশ ক্যাশব্যাকও কিন্তু পাবেন। অর্থাৎ বিকাশে পেমেন্ট করলে যে দাম পেমেন্ট করবেন তার থেকে দশ পার্সেন্ট করে ক্যাশব্যাক পেয়ে যাবেন। এর পরবর্তীতে অ্যাপেক্স, বাটা সহ আরও অনেক কিছুতে বড় বড় ডিসকাউন্ট রয়েছে এবং সর্বশেষ গ্যাজেট আইটেমে কিন্তু বেশ বড় ডিসকাউন্ট পাবেন। সো ক্যাম্পেইনটা কিন্তু বেশ বড়সড় হতে যাচ্ছে বারো তারিখ থেকে আঠারো তারিখ। আপনারা খেয়াল রাখবেন এই চ্যানেল অ্যান্ড থ্রি সিক্সটিতে। এছাড়াও যে গ্রুপের কথা বললাম ভিডিও শুরুতে, ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক পাবেন, ওই গ্রুপে খেয়াল রাখবেন। কার্টআপের মধ্যেও আপনারা খেয়াল রাখলেই পেতে পারেন এগুলো। আর এই যে পেজটা যেখানে ক্যাম্পেইনটা শো করছে, এই পেজে যাওয়ার লিঙ্কও ওই গ্রুপে দিয়ে দেওয়া হবে। গ্রুপ থেকে আপনারা এই পেজে এসে আপনাদের প্রয়োজনীয় যে জিনিসটা আপনারা নিতে চান সেটা অর্ডার করতে পারবেন। এছাড়া এখানের মধ্যে আপনি পনেরো টাকা ডিল নাকি সারপ্রাইজ বক্স কোনটা নিতে বেশি আগ্রহী অবশ্যই কমেন্টে জানাবেন। এর আগে কখনো আপনারা পনেরো টাকা ডিল বা মিস্ট্রি বক্স নিতে পেরেছেন কিনা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওতে একটা লাইক দিবেন যদি কখনো আপনি মিস্ট্রি বক্স নিতে চান তাহলে, আর বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও এই অফারগুলো সম্পর্কে জানার সুযোগ করে দিন। আজকের মতো এ পর্যন্ত ভিডিওটা। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।